আসসালামু আলাইকুম কবুতর প্রেমী ভাই বোন বন্ধুগণ, আশা করি সবাই বেশ ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের সবার দোয়ায় আমি অনেক বেশি ভালো আছি। বন্ধুরা, আজ আমি আপনাদের সামনে এমন একটি বিষয় নিয়ে আলোচনা করব যেটি এই মুহূর্তে খুব বেশি জরুরি, বিশেষ করে নতুন কবুতর পালকদের জন্য। আলোচনা করতে যাচ্ছি এমন পাঁচটি বিষয়, যেই পাঁচটি বিষয়ের দিকে আপনি যদি মনোযোগী হন তাহলে আসলে আপনার কবুতর শীতের সময় অনেক বেশি ভালো থাকতে পারে। সব কিছুই আসলে আল্লাহর হাতে, তারপরেও আমরা আসলে চেষ্টা করতে পারি কবুতরকে ভালো রাখার ব্যাপারে। এবং আপনাদের সাথে যে পাঁচটি বিষয় নিয়ে কথা বলবো তার মধ্যে প্রথমেই থাকবে পাঁচ নাম্বার, তারপরে চার নাম্বার, তিন নাম্বার, দুই নাম্বার, এক নাম্বার, এভাবে করে আসবে। এবং পাঁচ নাম্বার রয়েছে কবুতরকে নিয়মিত গোসল এবং রোদ। এটি হচ্ছে পাঁচ নাম্বারে রয়েছে। নিয়মিত গোসল বলতে আমি এখানে বোঝাতে যাচ্ছি অ্যাটলিস্ট সপ্তাহে একবার না পারলেও পনেরো দিনে অ্যাটলিস্ট আপনার কবুতরকে একটা গোসল দেওয়া দরকার এই শীতের সময়। আর যদি পনেরো দিনে না পারেন অ্যাটলিস্ট এক মাসের মধ্যে অবশ্যই আপনার কবুতরকে একদিন গোসল দেওয়ানো জরুরি। এবং সেটি যদি আপনি রোদের সময় গোসল করাতে পারেন, অনেক সময় দেখা যায় যে দীর্ঘদিন হচ্ছে রোদ ওঠে না, তারপরে যখন রোদ ওঠে তখন কবুতরকে গোসল করানো ভালো, তাতে ঠান্ডা লাগার সম্ভাবনা কম থাকে এবং গোসলের পরে যদি তাদেরকে পর্যাপ্ত সময় রোদে রাখা যায় সেটি খুব ভালো। এবং আলাদাভাবে যে রোদের ব্যাপারটি রয়েছে, আপনি যদি সম্ভব হয় যদি কবুতরকে সপ্তাহে দুই দিন বা তিন দিন, অথবা যদি আপনি প্রতিদিন সম্ভব হয় দশ মিনিট বা বিশ মিনিট করে আপনার কবুতরকে রোদে রাখা শীতের সময়, সেটি ভালো অবশ্যই। তো এটি রয়েছে পাঁচ নম্বরে। চার নম্বরে রয়েছে কবুতরের যে খাবার। আমার অন্যান্য অনেক ভিডিওতে আলোচনা করেছি, জাস্ট এখানে যেহেতু পাঁচটি বিষয় বলছি তো সে কারণে জাস্ট প্রতিটি বিষয়ে সংক্ষেপে বলে যাচ্ছি। যে খাবারগুলো হতে হবে অবশ্যই এই শীতের সময় একটু তৈলাক্ত বা যেগুলো ওদের শরীরকে গরম করবে। তো আমার রিসেন্ট একটি ভিডিও রয়েছে, আপনারা সেই ভিডিওটি আসলে ডেসক্রিপশনে লিঙ্ক পেয়ে যাবেন বা উপরের কোনো এক পাশে পেয়ে যাবেন লিঙ্কটি। তো আপনি দোকানদারদের সাথে যদি আলোচনা করেন যে ভাই কোন খাবারগুলো খেলে ওরা আসলে একটু গরম থাকবে বা ওদের শরীরের তাপমাত্রা বৃদ্ধি পাবে, তো দোকানদার আপনাকে সেরকম একটি খাবার সাজেস্ট করবে। এরপরে যেটি হচ্ছে তিন নাম্বার রয়েছে সেটি হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্নতা। আমরা যেহেতু ওদেরকে কোনো একটা কিছু দিয়ে আটকে দিই, পরবর্তী পজিশনে রয়েছে, দ্বিতীয় পজিশনে রয়েছে যে ওদেরকে কিছু একটা দিয়ে মুড়ে দেওয়া, তো যেহেতু আমরা আটকে দিই তো সেক্ষেত্রে হয় কি যে আপনি যদি নিয়মিত পরিষ্কার না করেন তাহলে গন্ধটা একদম একটা জায়গায় আবদ্ধ হয়ে যায় এবং সেই গন্ধের কারণে ওদের যেহেতু নিঃশ্বাস নিতে ঝামেলা হয়, কষ্ট হয় এবং নিঃশ্বাস নিয়ে ওরা অসুস্থ হয়ে পড়ে। তো সেক্ষেত্রে আপনার পরিষ্কার পরিচ্ছন্নতার দিকে অনেক বেশি খেয়াল রাখতে হবে। এটি রয়েছে তিন নম্বরে। আমি যেখানে এখানে পাঁচটি লিস্ট করেছি এবং সেখানে যেহেতু পরিষ্কার পরিচ্ছন্নতা তিন নম্বরে রয়েছে, অবশ্যই বুঝতে পারছেন এর গুরুত্ব অনেক। তারপরে দ্বিতীয় যে অবস্থান রয়েছে সেটি হচ্ছে কবুতরকে কবুতরের গায়ে যাতে সরাসরি ঠান্ডা বাতাস লাগতে না পারে। এখন এখানে একটি বিষয় বলে নেওয়া ভালো যে ওদের গায়ে সরাসরি বাতাস লাগতে না দেওয়ার কারণে আমরা যদি পলিথিন দিয়ে ওদেরকে মুড়ে দেই কোনোভাবে ওদের খাঁচা বা ওদের খোপ, সেক্ষেত্রে হবে কি বাতাসটা অনেক বেশি আবদ্ধ হয়ে থাকবে। তাই পলিথিনের ইউজ করা যাবে না।
ত্রিপলের ইউজ করা যেতে পারে, সেটাও যদি একটু বড় আকারে হয় বা খোপ থেকে একটু দূরত্বে যদি আপনার ত্রিপলটাকে কোনোভাবে মুড়ে দেওয়া যায় তাহলে ঠিক আছে। কিন্তু যদি একদম কনজাস্টেড একটা অল্প জায়গার মধ্যে যদি আপনি ত্রিপল দিয়ে এমনভাবে আটকে দেন তাহলে হচ্ছে ওদের মানে শ্বাস প্রশ্বাস নিতে যদি কষ্ট হয় তাহলে সেম কাহিনীটা দাঁড়াবে। তো সেক্ষেত্রে আমি যেটি সাজেস্ট করি যে আমি যেটি করেছি বেসিক্যালি, যে আমার দেখা যায় একটা বড় খাঁচা রয়েছে, আমি ওটিকে বিছানা, আমাদের যেই আমরা যেই বিছানায় ঘুমিয়ে থাকি সেই ধরনের বিছানা যখন পুরনো হয়ে যায় সেই বিছানা দিয়ে আমি ঢেকে দিয়েছি কখনো, অথবা আমি কখনো এমন করেছি যে আপনারা পুরনো ভিডিও যারা রেগুলার দেখে এসেছেন তারা দেখেছেন যে আমি যে চালের বস্তাগুলো, পাটের যে বস্তাগুলো, সেগুলো একটা একটা করে সেলাই করে আমি আমার খাঁচাটাকে পুরোপুরি মুড়ে দিয়েছি। অথবা আপনারা যেটি করতে পারেন সেটি হচ্ছে ঢাকা শহরে বা গ্রামের বাড়িতেও বাড়ি তৈরির সময় বা বিভিন্ন সময় যেই পাটের চটের মতো পাওয়া যায়, তো সেটিকে যদি আপনি দিয়ে পুরো আপনার কবুতরের লফট বা খাঁচাগুলোকে ঢেকে দিতে পারেন সেটি ভালো হয়, কারণ সেটার মধ্যে থেকে বাতাস যাওয়া আসাও করতে পারবে, ওদের শ্বাস প্রশ্বাসের জন্য সুবিধা হবে এবং সেটি বেশ গরম, ওদের জায়গাটাকে গরম রাখবে। এবং আপনার কবুতরকে এই শীতের সময় ঠান্ডা লাগার জন্য সবচেয়ে যেই কারণটি বেশি দায়ী সেটি হচ্ছে কবুতরের পানি। হ্যাঁ, কবুতরকে পানি অবশ্যই দিতে হবে এবং সেটা যে প্রতিদিন গরম করেই দিতে হবে আমি একদমই সেরকমটা মনে করি না। কারণ হচ্ছে কি, দেখুন যদি কখনো কোনো কিছু বেশি হয়ে যায় সেটি না আমাদের করতে একটু অস্বস্তি বোধ হয় বা সেটি করতে একটু অনেক সময় আলসেমি হয়। তো সেক্ষেত্রে আপনি দেখা গেল এখন আপনি ওকে ওম একটু গরম কুসুম পানি দিলেন, ও হয়তো একটু পরে খাচ্ছে, তখন হয়তো পানিটা নর্মালি হয়ে যাচ্ছে। তাই আমি খুব বেশি কুসুম গরম পানি দেওয়ার জন্যই যে আপনার দিতেই হবে তেমনটা বলছি না, তবে প্রতিদিন ওদেরকে নতুন পানি দিতে হবে, এটি একদম অবশ্যই আপনাকে মানতে হবে। কারণ হচ্ছে আপনি যদি একদিন সকালবেলা ওদের খোপের বা খাঁচার যে পানির পাত্রটি রয়েছে সেখানে হাত দিয়ে দেখেন, দেখবেন যে পানিটা অনেক বেশি ঠান্ডা হয়ে রয়েছে, অনেক বেশি ঠান্ডা। অর্থাৎ নর্মাল আপনার ঘরের কলসির মধ্যে যে পানি বা আপনি যদি ডিপ টিউবওয়েল থেকে উঠিয়ে ওদেরকে পানি প্রোভাইড করে থাকেন, সেই পানিটার যেই কি বলে টেম্পারেচার এবং আপনার খাঁচার মধ্যে বাটির মধ্যে যে পানি থাকে সেটার যে টেম্পারেচার অনেক বেশি ডিফারেন্স। তো যখন কবুতর খাওয়া দাওয়া করে ওই পুরনো পানির মধ্যে মুখ ডুবিয়ে সে একটান পানি খাবে, সঙ্গে সঙ্গেই তার মানে কি বলে সমস্ত শরীর ঠান্ডা হয়ে যাবে এবং সে অসুস্থ হয়ে পড়বে। তো সেক্ষেত্রে আমার কবুতর কখনো ঠান্ডায় কখনো সমস্যা হয়নি। তো আমার ধারণা যে এই যে পাঁচটি বিষয় বললাম, অর্থাৎ পাঁচ নম্বর বলেছি যে ওদেরকে গোসল দেওয়া এবং রেগুলার রোদে রাখতে পারলে, এবং চার নম্বরে বলেছি যে ওদের খাবার দাবারগুলো একটু গরম বা তৈলাক্ত জাতীয় খাবার হতে হবে। তিন নম্বরে বলেছি পরিষ্কার পরিচ্ছন্নতার যে বিষয়টি সেটি। দুই নম্বরে বলেছি যে সরাসরি যাতে ওদের গায়ে বাতাস লাগতে না পারে, এবং এক নম্বরে রয়েছে ওদের পানিটা রেগুলার পরিষ্কার করে দিতে হবে।
সন্ধ্যায় বা রাতে সরিয়ে রাখতে হবে এবং সকালবেলা ওদেরকে নতুন পানি দিতে হবে। তো আমার ধারণা যদি আপনি এই পাঁচটি বিষয়ে রেগুলার খুব মনোযোগী হন তাহলে আপনার কবুতর অসুস্থ হওয়ার এই শীতের মধ্যে আসলে কোনো কারণ নেই। এরপরেও বাই চান্স যদি কারো কোনো অভিজ্ঞতা থেকে মনে হয় যে না এই বিষয়টি আরও বেশি জরুরি কোনো একটা বিষয় মানা, আমি আমার একদমই আমার যে বিষয়গুলো মনে হয়েছে সেগুলো বলেছি। আপনার যদি আরও কোনো মানে এক্স্যাক্ট কোনো টপিক বা এক্স্যাক্ট কোনো বিষয় মনে হয় যে না এটি মানা জরুরি, অবশ্যই আমার সাথে শেয়ার করবেন, আমি হয়তো পিন কমেন্ট করে দেবো এই পোস্টে। তো আমার এগুলো মনে হয়েছে তাই আমি আপনাদেরকে বলেছি। তো আমার ধারণা যারা নতুন তারা অবশ্যই একটি আইডিয়া করতে পেরেছেন যে কি করলে আসলে কবুতরগুলো আপনাদের ভালো থাকবে এই শীতের মধ্যে। ওদেরকে নিয়ে খুব বেশি চিন্তা করবেন না, খুব বেশি ঘাবড়ে যাবেন না, খুব বেশি কিছু করতে যাবেন না, তাহলে ওরা হয়তো আরও বেশি অসুস্থ হবে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন কি করতে হবে আপনাদের কবুতরের জন্য, এবং আমার জন্য দোয়া করবেন যেন আমি আসলে আপনাদের জন্য কষ্ট করে যেতে পারি, নিজে যাতে কিছু একটু বুঝতে পারি কবুতরের বিষয়ে, এবং আপনাদেরকে যেন যেটুকু শিখতে পারি সেটুকু যেন আপনাদের সাথে শেয়ার করতে পারি। অবশ্যই সবাই আমার জন্য দোয়া করবেন এবং ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।